বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও 2025 সালের সৌদি প্রবাসীদের কাফালা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে যারা 2025 সালের শুরুতেই কাফালা হওয়ার জন্য চেষ্টা করছেন, যাদের হুরুপ আছে, যাদের টার্মিনেট হুরুপ আছে, আপনারা সবচাইতে বেশি চিন্তাগ্রস্ত যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে যে পেছনের মক্তবল আমেল খরচ চলে আসে। আর এই পেছনের মক্তবল আমেল খরচটা চলে আসার কারণেই অনেকে কাফালা হতে ভয় পাচ্ছেন, কাফালা হওয়ার জন্য প্রস্তুতি নিয়েও সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য যে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে 2025 সালে কাফালা হলে আপনার খরচ কিভাবে কমে আসবে এবং পেছনের মক্তবল আমেল খরচটা আর কিভাবে আপনি মাপ পেতে পারেন। সম্মানিত সৌদি প্রবাসীরা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে গত বছর 2024 সালের শেষ মাসে অর্থাৎ 1 ডিসেম্বর 2024 থেকে 29শে জানুয়ারি 2025-এর মধ্যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সৌদি আরবে বসবাসরত টার্মিনেট হুরুপপ্রাপ্তদের হুরুব কেটে কাফালা হওয়ার একটি সুযোগ দিয়েছে। এটাকে সরকার প্রদত্ত আংশিক সাধারণ ক্ষমা ঘোষণা বলা যেতে পারে। তাই যখন এই খবরটি চারিদিকে প্রচার হয় তখনই অনেকে কাফালা হওয়ার জন্য তৈরি হন এবং কাফালা হওয়ার জন্য যে প্রথম বাধাটি সেটি হচ্ছে পেছনের মক্তবল আমেল খরচ। আর এই পেছনের মক্তবল আমেল খরচটা অত্যাধিক, যাদের এক বছরে তাদের ৯,৭০০ রিয়াল, যাদের 2 বছরের ১৯,৪০০ রিয়াল এবং যাদের 3 বছরের ২৯,০০০ রিয়ালেরও উপরে। তাই এই পর্যায়ক্রমে যাদের বেশি আরও বেশি আসে। এখন কাফালা হওয়ার সময় যখন কফিল তলব দিতে যায়, তলব দিলে এই পেছনের মক্তবল আমেল খরচটা দেখাচ্ছে। তাই এই ভয়ে অনেকে কাফালা হচ্ছেন না। তবে আপনাদের কাছে আমি কিছু প্রমাণ সহ দেখাচ্ছি। দেখুন, পেছনের মক্তবল আমেল খরচ আপনি কাফালা হওয়ার পরে ধাপে ধাপে কমে যায়। আপনি দেখুন, এখানে এমডি সাইদি ভাইয়ের একটা মন্তব্য, আমি যখন এবং ইউটিউবে লাইভ করছিলাম যে সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয় নিয়ে, বিশেষ করে কাফালা, তখন তাদের মন্তব্য দেখুন, তারা শুরু থেকে হুরুপপ্রাপ্ত ছিল, টার্মিনেট হুরুপপ্রাপ্ত ছিল। এখানে একাধিক ব্যক্তি দেখুন, এমডি হারুন ভাই, এমডি সাইদি ভাই, তারা হুরুপপ্রাপ্ত ছিল এবং তাদের মক্তবল আমেল যথাক্রমে ১৯,০০০ আর ছিল। একজন ১০,৫০০ রিয়াল দিয়ে কাফালা হয়েছেন, আর একজন তার পেছনের মক্তবল আমেল ৯,৭০০ রিয়াল ছিল, সে ১১০০ রিয়াল করেছে এবং সেটা ধাপে ধাপে কমে যায়। তবে সেটা আগে কমিয়ে কাফালা হওয়ার কোনো সুযোগ নেই, কিংবা হুরুপ কেটে অন্যত্র কাফালা হওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে যে আপনি প্রথমে একজন কফিলের কাছে, ছোটো মুয়াসাসার কফিলের কাছে কাফালা হবেন। কাফালা হওয়ার পরে কফিল চেষ্টা করলে সেটা দাফে দাফে কমে যায়। ইতিমধ্যে একাধিক সৌদি প্রবাসী ভাইয়ের সেটা কমেছে। তাই এই ভিডিওটাই আমি বারে বারে করছি। অনেকে বলবেন যে একই বিষয়ে বারে বারে ভিডিও। হ্যাঁ, একই বিষয়ে বারে বারে ভিডিও করার উদ্দেশ্য হলো সেটা সময় সময় তার আপডেট আসছে এবং প্রমাণ সহ আপনাদের সামনে নিয়ে আসছে, যাতে করে নতুনরা যারা এখন হুরুপপ্রাপ্ত আছেন, টার্মিনেট হুরুপপ্রাপ্ত আছেন, হুরুব কেটে কাফালা হতে চাচ্ছেন কিন্তু পেছনের মক্তবল আমেলের ভয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছেন, সম্মানিত সৌদি প্রবাসীরা যাদের এই মুহূর্তে হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারা একজন সৌদি কফিল খুঁজে সরাসরি সৌদি কফিলের কাছে কাফালা হয়ে যান। আপনাদের পেছনের মক্তবল আমেল কাফালা হওয়ার পরে ধাপে ধাপে কমে আসবে। তবে সবচাইতে চিন্তার বিষয় হচ্ছে যে দালালেরা আপনাদেরকে কাফালা করানোর যে প্রলোভনটা দেয়, সেই প্রলোভনটার একটা সমস্যা হচ্ছে কি, আপনাকে বলে যে আপনি জানেন তো আপনার 2 বছরের 19,400 রিয়াল এসেছে, এটা আসবে। তখন আপনি ভয় পেয়ে গেলেন। তারপরে বললেন যে ভাই এই টাকাটা আমি কমিয়ে দেবো, সে বললো। তখন আপনি আশ্বস্ত হলেন। তখন সে কফিলের মাধ্যমে আপনাকে কাফালা করলো। কাফালা করার পরে আপনি তাকে কফিলের কাছে বান্দা পড়ে গেলেন। যখন বান্দা পড়ে গেলেন তখন সেই বাঙালি আপনাদেরকে বলছে যে ভাই আপনি এই টাকা দিতে হবে, এই টাকা না দিলে কফিল আপনাকে এক্সিট দিয়ে দিবে অথবা আবারও টার্মিনেশন করে দিবে। এই ভয় দেখাতেই থাকবে। তার উদ্দেশ্য হলো আপনাকে ভয়ভীতি দেখিয়ে 5-7 হাজার যাই নিতে পারলো সে নিয়ে নিল, এটাই তার লাভ। কিন্তু কফিল প্রদত্ত, সরকার প্রদত্ত যে সুযোগটা, কফিল প্রদত্ত যে সুযোগটা, সেটা আপনি আর পেলেন না আর কি। তাই এই মধ্যস্বত্বভোগী দালালদের দৌরাত্ম্য থেকে মুক্তি পেতে আপনারা সরাসরি সৌদি কফিলের কাছে নির্ভয়ে এই মুহূর্তে কাফালা হয়ে যান। কাফালা হয়ে আকামা করুন। এই টার্মিনেট হুরুপপ্রাপ্তদেরকে কাফালা হওয়ার সময়টা কিন্তু আর বেশি নেই, 29শে জানুয়ারি শেষ হচ্ছে এই সময়। তবে তারপরে সময় বাড়াবে কিনা সেটা সময়ের উপরে নির্ভরশীল, তবে নাও বাড়াতে পারে। যদি না বাড়ায় অপেক্ষা করে পরবর্তীতে আফসোস করবেন। তাই সময় থাকতে থাকতে যাদের টার্মিনেট হুরুপ আছে, আপনারা একজন সৌদি কফিল খুঁজে সরাসরি কাফালা হয়ে যান। পেছনের মক্তবেল আমেলের যে কমে যায় তার প্রমাণ তো একাধিক প্রমাণ তো আমি দিলামই, এর বেশি তো আর কিছু করতে পারি না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পাবেন।